একটা ব্যাপক ভুয়া একটা নিউজ সৃষ্টি হয়েছে যে গোমতী নদীর পানিতে ভেসে যাচ্ছে এলাকা। আসলে কিন্তু তা না। এখনও পর্যন্ত সর্বশেষ আমরা যতটুকু জানতে পেরেছি, এখনও পর্যন্ত প্রায় 5 থেকে 6 মিটার পানি এখনও পর্যন্ত অবশিষ্ট রয়েছে। আপনাদেরকে বলে রাখি, আমরা গোমতী নদী একটি আন্তঃসীমান্ত নদী, যার মিটার হচ্ছে আপনার পুরা এলাকা জুড়ে 95 কিলোমিটার বিস্তৃত এই জায়গাটা, এবং পাশে 65 মিটার দৈর্ঘ্য, এ পাশ থেকে ওই পাশ পর্যন্ত 65 মিটার দৈর্ঘ্য। আপনার যে 29 বার যে ভেঙেছে, যে কথাটা বললাম, গত 72 বছরে এই 29 বারই কুমিল্লাবাসী সহ সমগ্র বিশ্ববাসী তথা বাংলাদেশের সকল প্রান্তের মানুষ দেখেছে। কুমিল্লার দুঃখ বলতে এই গোমতী নদীকে বোঝায়। আমরা চাই বাংলাদেশ সরকার তথা যারা আছেন বর্তমানে, তারা আমাদের এই ত্রিপুরা রাজ্যের ডম্বুর বাঁধের বিপরীতে আমরা আরেকটা বাঁধ তৈরি করতে চাই, যেন আমাদের এই প্রতিরক্ষা আজীবন সুরক্ষিত থাকে আমাদের কুমিল্লা। কুমিল্লার গোমতীর সর্বশেষ আপডেট এই পর্যন্ত আজকে আপনাদেরকে জানালাম। এবং সুরক্ষা থাকুক আমাদের কুমিল্লাবাসী, সুরক্ষা থাকুক আমাদের গোমতী নদী। সবাইকে স্বাগতম জানাচ্ছি এবং সবার জন্য শুভেচ্ছা জানাচ্ছি। ধন্যবাদ সবাইকে। দুঃখ বলা হয় যাকে, কুমিল্লার গোমতী নদীর পাশে দাঁড়িয়ে আছি। আমার ঠিক এখান থেকে প্রায় 1 থেকে 1.5 কিলোমিটার দূরেই ত্রিপুরা রাজ্যের ডুম্বুর বাঁধ, যেখানে ত্রিপুরা রাজ্যের এই বাঁধ হ্রদের যে সৃষ্টি হয়েছে, সেখান থেকে কখনো কখনো ভারতের যে আগ্রাসী মোদী সরকার, তারা এই ডুম্বুর বাঁধ ছেড়ে দেয়, যার ফলে কিছুক্ষণের মধ্যে 10-15 মিনিটের মধ্যে এই কুমিল্লা সহ বিস্তৃত অংশ জলাবদ্ধতায় বন্যায় ভেসে যায়। যার দৃশ্য আমরা দেখেছিলাম গত বছর ঠিক বুরবুড়িয়া অংশে, কুমিল্লার বুড়িচংয়ের বুরবুড়িয়া অংশে যখন বন্যা সৃষ্টি হয়, তখন প্রায় 10 লক্ষ মানুষ এই বন্যায় ক্ষতিগ্রস্ত হয় এবং আমাদের এই কুমিল্লা বিস্তৃত অংশ ভেসে যায়। আপনাদেরকে বলে রাখি, বিগত 72 বছরে এই কুমিল্লার দুঃখ গোমতী নদী প্রায় 12 বার ভেঙেছে। এই ভাঙার কারণে কুমিল্লা প্রতি বছরই প্লাবিত হয়েছে, লক্ষ লক্ষ মানুষ নিস্তেজ হয়ে গেছে, তাদের বাড়িঘর ধ্বংস হয়ে গেছে। আমাদের প্রধান দুঃখ হচ্ছে আগরতলার যে ত্রিপুরা রাজ্যে ডুম্বুর বাঁধ, সেই ডুম্বুর বাঁধ যদি আমরা বিকল্প বাঁধ সৃষ্টি না করতে পারি, তাহলে আমাদের দুঃখ চিরকাল থেকে যাবে।